আগামী ২৫শে জুন বুধবার এসএসসি অভিযানের ডাক, সেখানেই অবস্থান বিক্ষোভের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তিনটি দাবি নিয়ে এই কর্মসূচি অভিযানের ডাক দিয়েছে যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে। প্রথম দাবি, যোগ্য ১২৫৫ জন গ্রুপ সি এবং যোগ্য ২১৩৯ জন গ্রুপ ডি, অর্থাৎ টোটাল ৩৩৯৪ জন যোগ্য শিক্ষাকর্মী সার্টিফাইড লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে। দ্বিতীয়, সকল ওএমআর কপি যেগুলো যেগুলো সিবিআই উদ্ধার করেছে সেই ওএমআর স্ক্যান কপিগুলো এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। তৃতীয়, এই ৩৩৯৪ জন যোগ্য শিক্ষাকর্মীকে অবিলম্বে আইনি পদ্ধতি মেনে স্কুলে ফেরাতে হবে।
সর্ববৃহৎ সাংবিধানিক ও গণতান্ত্রিক দেশের পশ্চিমবঙ্গ রাজ্যে যোগ্য শিক্ষাকর্মীদের ওপরে যে অন্যায় এবং সুপ্রিম কোর্টের দ্বিচারিতামূলক রায় এবং অসাংবিধানিক যে রায়, তার সঙ্গে সঙ্গে বর্তমানে হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবীদের সমস্ত শিক্ষাকর্মীদের যে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই সঙ্গে সঙ্গে আরও যারা সমাজবাদী লোকজন আছে তারা ইউটিউবে যোগ্য শিক্ষাকর্মীদের সকলকে অযোগ্য বলার প্রয়াস, সেই সঙ্গে সঙ্গে সরকারের আধিকারিক সহ সরকারের সুপ্রিমোর যোগ্য নন টিচিংদেরকে গুলিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার দরুন আজকের যোগ্য শিক্ষাকর্মীরা চাকরিচ্যুত এবং বর্তমানে তাদের 3 মাসের বেতন বন্ধ। সকল সমাজ মাধ্যম এবং সোসাইটি আজকের প্রশ্ন তুলতে শুরু করেছে, 2016 থার্ড আরএলএসটির মাধ্যমে নন টিচিং পোস্টে যারা নিযুক্ত হয়েছিল তারা সকলে অযোগ্য কিনা। আপনাদের সকলেরই জেনে রাখা উচিত, সুপ্রিম কোর্ট তার ভার্ডিকে পরিষ্কারভাবে ব্যক্ত করেছে যে 2016-র আরএলএসটি প্যানেলে সিবিআইয়ের চিহ্নিত করা টেন্টেড পার্সন অর্থাৎ টেন্টেড অযোগ্য আছে এবং সেই সঙ্গে সঙ্গে 1255 জন যোগ্য গ্রুপ সি ও 2139 জন যোগ্য গ্রুপ ডি আছে। তাদেরকে সকলে আজকের গুলিয়ে দিয়ে মারার চেষ্টা চলছে। তারই প্রতিবাদে আমরা আগামী 25শে জুন বুধবার দিন এসএসসি অভিযান কর্মসূচি নিয়েছি এবং অবস্থান বিক্ষোভেরও কর্মসূচি নিয়েছি। যতদিন পর্যন্ত না তারা আমাদের এই তিনটি দাবি পূরণ করবে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। ১ নম্বর দাবি হলো আমাদের এই যোগ্য 1255 জন গ্রুপ সি এবং যোগ্য 2139 জন গ্রুপ ডি, অর্থাৎ টোটাল 3394 জন যোগ্য শিক্ষাকর্মীর লিস্ট, সার্টিফাইড লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে। ২ নম্বর, সকল ওএমআর কপি যেগুলো সিবিআই উদ্ধার করেছে সেই ওএমআরের স্ক্যান কপিগুলো এসএসসির ওয়েবসাইটে আপলোড করতে হবে। এবং থার্ড, যেটা আমাদের এই 1255 জন যোগ্য গ্রুপ সি ও 2139 জন যোগ্য গ্রুপ ডি কে অবিলম্বে আইনি পদ্ধতি মেনে স্কুলে ফেরাতেই হবে যে কোনো পদ্ধতিতে। সুপ্রিম কোর্ট যেখানে বলেছিল যে ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা, সেখানে সরকার তাকে নিয়ে গেল রিক্রুটমেন্ট প্রসেসে। এবং জানি না যে।
প্রথমেই একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে বলে দিতে চাই যে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে যখন সুপ্রিম কোর্টের 3 তারিখে যে ভার্ডিক্টটা হয়, 3 তারিখে যে রায়টা হয়, সেখানে যে রায়টা দেওয়া হয় সেখানে সবার চাকরি বাতিল করা হয়। তারপর 17 তারিখ একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল করা হয়, সেটা অনুযায়ী যারা নন টেন্টেড শিক্ষক বা যারা not specified found to be tainted শিক্ষক বা যারা যোগ্য শিক্ষক তাদেরকে 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু যারা যোগ্য শিক্ষাকর্মী তাদেরকে স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ কি? কারণ বলা হয়েছিল যে শিক্ষাকর্মীদের প্যানেলে দুর্নীতির পার্সেন্টেজ একটু হাই। কিন্তু এই বিষয়টা ভুলে গেলে চলবে না যে শিক্ষকদেরও যেমন যোগ্য অযোগ্য দুটো ভাগ আছে, শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদেরও কিন্তু যোগ্য অযোগ্য দুটো ভাগই আছে। শুধু তারা যোগ্য শিক্ষাকর্মীরা স্কুলে যাওয়ার পারমিশনটা পায়নি, কিন্তু তার মানে এই নয় যে শিক্ষাকর্মীদের প্যানেলে সবাই অযোগ্য। কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি সরকার একটা ভাতা ঘোষণা করেছিল, সেই ভাতা নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে বিভিন্ন আইনজীবীরা বিভিন্ন হাইকোর্টে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন লোকেরা তারা একটা বোঝানোর চেষ্টা করছেন যে শিক্ষাকর্মীরা নাকি সকলেই অযোগ্য, একটা অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছে। হ্যাঁ, অযোগ্যদের টাকা দেওয়া হচ্ছিল, এটা ঠিক কথা, তাদেরকে টাকা দেওয়ার জন্য একটা নোটিফিকেশন বার করা হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এই প্যানেলে কিন্তু যোগ্যরাও ছিল। আমরা যারা যোগ্য 1255 জন যোগ্য গ্রুপ সি এবং 2139 জন যোগ্য গ্রুপ ডি, যাদের নাম কোনো সিবিআই লিস্টে নেই, কোনো ওএমআর ম্যানিপুলেশন, কোনো সাদা খাতা, র্যাঙ্ক জাম্প কোনো কিছুতেই নেই, তারা বারবার প্রথম থেকে সরকারকে দাবি জানিয়ে এসেছিলাম যে আমরা যেহেতু যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, স্বচ্ছতার সঙ্গে চাকরি পেয়েছি, আমরা কোনো ভাতা চাই না, আমরা অবিলম্বে আমাদের চাকরিতে বহাল করতে চাই, আমাদেরকে চাকরিতে যেন বহাল করা হয় সমস্ত আইনি পদ্ধতি মেনে, সেটা আমাদের প্রথম এবং প্রধান দাবি ছিল, এখনও সেই দাবিটা আছে। কিন্তু আমরা দেখলাম সরকার যতদিন পর্যন্ত আইনি প্রক্রিয়া চলে ততদিন পর্যন্ত একটা ভাতা ঘোষণা করেছিল। আমরা সেখানেও বলেছিলাম যে এই ভাতাটা যেন শুধুমাত্র যোগ্যদের দেওয়া হয়, কারণ এখানেও যদি অযোগ্যদের মেশানো হয় তাহলেও তো হাইকোর্টের প্রশ্নের মুখে পড়বে, এবং সেটাই হয়েছে। শুধুমাত্র হাইকোর্টে বিভিন্ন আইনজীবীরা বা বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছে যে শুধুমাত্র অযোগ্যদেরই নাকি টাকা দেওয়া হচ্ছে। এটা করে আমাদের যোগ্য যারা শিক্ষাকর্মী আছে তাদের প্রচণ্ড পরিমাণ সম্মানহানি হচ্ছে এবং অন্যান্য বিভিন্ন সমস্যার মধ্যে তো আমরা আছি, যেহেতু আমাদের বেতন বন্ধ। আমরা সরকারকে এর আগে বহুবার বহু রকমভাবে বুঝিয়েছি, শিক্ষামন্ত্রীকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার মুখ্যমন্ত্রীর দপ্তরেও চিঠি দিয়েছি। আজকেও আমরা চিঠি নিয়ে শিক্ষামন্ত্রীকে দেওয়ার জন্য এসেছি, যেখানে বলা থাকবে যে আপনারা শুধুমাত্র যোগ্য ৩৩৯৪ জন শিক্ষাকর্মীর জন্যই যা ব্যবস্থা করার করুন। প্রতিবার যোগ্য অযোগ্য মিশিয়ে দিয়ে আমাদেরকে এরকম গিনিপিগের মতন এক্সপেরিমেন্ট করা বন্ধ করুন আমাদের সঙ্গে। পরিষ্কার কথা, ১২৫৫ জন যোগ্য গ্রুপ সি এবং ২১৩৯ জন যোগ্য গ্রুপ ডি, এরা প্রত্যেকে মেধার ভিত্তিতে এবং সমস্ত প্রতিযোগিতা টপকে এবং সরকারের এই বিপুল দুর্নীতি টপকে তারা চাকরিটা পেয়েছিল। তাই তারা যোগ্যদের মধ্যে যোগ্যতম, তাই তাদের জন্য অগ্রাধিকার দিয়ে ব্যবস্থা করা উচিত। আজকে যোগ্য শিক্ষাকর্মীরা বিভিন্ন জায়গায় অসুস্থ, তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তাদের বাড়িতে লোনের চিঠি আসছে, তাদের যাদের ব্যাংক লোন ছিল, বাড়িতে বাবা মায়েরা, বৃদ্ধ বাবা মায়েরা অসুস্থ। কেন আমাদেরকে এই দিনটা দেখতে হবে? আমরা কি যোগ্যতার সঙ্গে ১২ লাখ ১৫ লাখ টাকা না দিয়ে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, খেটে খুটে আমরা যে চাকরিটা পেয়েছিলাম, সেটা কি এই জন্য? তাহলে কেন সরকার আমাদের জন্য আগে ভাববে না? আমরা এর আগেও সরকারকে চিঠি দিয়েছি, শিক্ষা দপ্তরে চিঠি দিয়েছি এবং শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়েছি। আমরা আজও চিঠি একটা দিচ্ছি যেখানে